সন্ধ্যাবেলা বসে বসে বাদাম খাচ্ছিলাম কুটকুট করে, তো এরকম বাদাম একটু খেতে আর ভালো লাগলো না। ভাবলাম এটাকে একটু চটপটা করে যদি খাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? আর আমার তো বাদাম খেতে বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলা কুটকুট করে। তো মাথায় একটা আইডিয়া এলো, চলো সেটাকে প্রয়োগ করি। তো বেশি বাদাম আমার কাছে ছিল না, খুব অল্পই ছিল। তোমাদের দাদাভাই এনেছিল, মেলা চলছে আমাদের এখানে, তো সেখান থেকেই এনেছিল। আর কিছুটা খেয়েছিলাম কালকে, আর কিছুটা ছিল, তো সেগুলোই আমি প্রথমে ছুলে নেব। ছুলে নিয়ে দেখো এতটি হয়েছে। তো বাদামগুলো আমার ছুলে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে সরঞ্জাম লাগবে সেগুলো কিন্তু এবার রেডি করে নেব। বাদাম খেতে বেশ ভালোই লাগে বলো তো, যে কোনো বাদামই হোক। তাহলে চলো বাকি সরঞ্জামগুলো নিয়ে চলে আসি। এই হলো আমার বাকি সরঞ্জাম, সব নিয়ে চলে এলাম। আর এতটা গরম লাগছে বন্ধুরা, দেখো গরমে আর পারা যাচ্ছে না। তো এইটাকে একটু চটপটা বানানোর জন্য আমি নিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি, একটুখানি শসা কুচি, একটুখানি টমেটো কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটুখানি চানাচুর। তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসাবে দেবে। একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি আর লঙ্কার গুঁড়োটা ইউজ করছি না, আমি কাঁচা লঙ্কাই কুচিয়ে নিয়েছি, সেটাই দেবো। 3-4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ বেশ ঝাল ঝাল হলে ব্যাপারটা আরও বেশি ভালো লাগবে। তো চলো এবার মাখামাখি করার পালা। তো প্রথমে আমি বাদামটাকে নিয়ে নিলাম, নিয়ে এরপরে দেবো কিছুটা চানাচুর যেটা নিয়ে এসেছিলাম, আর দেবো এর মধ্যে এবার একে একে শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটু ক্যাপসিকাম হলে ভালো হতো, কিন্তু ক্যাপসিকাম নেই আমার কাছে, তাই এগুলোই দিয়েছি। তবে বন্ধুটা এই চানাচুর কিন্তু রোজ রোজ আমার খাওয়া হয় না, আজকে একটু চটপটা খেতে ইচ্ছে করলো বলেই খাচ্ছি। মাঝে মাঝে একটু চেঞ্জ করা দরকার, সেরকম সন্ধ্যাবেলায় কিছু খাওয়া হয় না, ওই একটু গ্রিন টি আর একটা বিস্কিট খাওয়া হয়। তো আজকে একটু ইচ্ছে করছিলো বলে একটু বানিয়ে নিলাম চটপটা। তো দেখো আমার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখে তো ভালোই লাগছে, এবার জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করলাম আর কি। চলো ভালো করে মিক্স করে নিই। আর জয় ওইদিকে বসে আছে, তো এটা মিক্স করে আগে আমি ওকেই টেস্ট করাবো যে কেমন লাগছে। দেখে কিন্তু বেশ কালারফুল লাগছে না বলো বন্ধুরা?
চলো এবার এটাকে টেস্ট করার পালা। টেস্ট করে কেমন হয়েছে জানাবে আগে জয়। চলো বন্ধুরা, এবার সবার প্রথমে কিন্তু নিয়ে চলে যাই জয়ের কাছে, দেখি ও খেয়ে কি বলে। কেমন আছে?
একটু লেবু আর একটু বিট নুন হলে খুব ভালো লাগতো খাবারটা।
আর একটু ভালো লাগতো না?
হুম।
ঠিক আছে চল তাহলে লেবু আর বিটনুনটা মিশিয়ে আমি টেস্ট করে বলি কেমন লাগছে।
হুম।
তো জয় বেরিয়ে গেল, আর এদিকে আমি চলে এলাম লেবু আর একটু বিট নুন অ্যাড করতে। একটু ধনে পাতা কুচি দিলেও বরং ভালো লাগতো, কি বলো বন্ধুরা? বাট ধনে পাতা আমার কাছে ছিল না, তো আমি লেবু আর বিট নুনটা অ্যাড করলাম। ওর একটুখানি চটপাটা কম লেগেছে, তো দেখো অল্প একটু বিট নুন দিয়েছি, খুব একটা দেইনি। কি নাম দেওয়া যায় বলো তো? আচ্ছা, এটার নাম দিলাম বাদাম মাখা।
দেখো এবার মিক্স করে নিই ভালো করে। এবার মনে হয় একটু বেশ ভালো লাগবে। আমি তো প্রথমটা ট্রাই করিনি বিট নুন আর লেবু ছাড়া, এবার ট্রাই করে দেখি। দেখো আমি এবার বলছি তোমাদের, কারণ ও তো নেই, বেরিয়ে গেল বাইরে। তো চলো এবার টেস্ট করার পালা, টেস্ট করে জানাই যে কেমন হয়েছে। দেখে লোভনীয় লাগছে না? সত্যি বন্ধুরা দারুণ হয়েছে কিন্তু, লেবু আর বিট নুনের একটা আলাদাই স্বাদ এনে দিয়েছে।